ও ভাইয়া, ওখানে আগের মাঝিলা বসি তো, ওখানে খারাপ হওয়া মাঝিলা যা ছায়ার দাঁড়ে কো, ওটা ছায়ার দাঁড়াও, আমরা তো বসি আছি ও দোত ফাঁকা ফাঁকা খুব বসু বসি বসি না, গরম গরম লাগে আমার। হ্যাঁ, আমাকে বেশ ঠান্ডায় লাগে। এই বসে দাও, নাহলে সামনে থেকে ছাড়ো। বসে বসে
Hello hello hello.
আমি হাতি চালাই।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
হাতিটা কোনা ভাঞ্জাও।
সর্বপ্রথমে ভক্তি জানান আমার এই ভূখণ্ডের ইষ্টদেব দেবী শিবচণ্ডী বাবা মা।
ছাতা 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 ছাতা, এই ছাতা লাও,
ভক্তি জানান
ছাতা লাও, যাও ছাতা
কুচবিহার রত্নপীঠের পরম ধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় তথা রাজ্যসভার সাংসদ শ্রী নগেন্দ্র রায় মহাশয়।
হ্যাঁ বসু, নাহলে ব্যাক করো।
ভক্তি জানান মঞ্চে উপস্থিত রাম রাজ্য মিশনের অধ্যক্ষ তথা রাজ ঋষি রাজেন্দ্র সিং নরুকা। মঞ্চে উপস্থিত আমার বিশিষ্ট অতিথি, অতিথিদায়ক মোর ভক্তি। আজিকার এই নয় আগস্ট উপস্থিত শোক মানসিগুলা বড় ছোট নির্বিশেষে মোর শতকোটি ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসা। শ্রদ্ধেয় মহান বৃহত্তর কুচবিহারবাসী, আজি নয় আগস্ট কুচবিহার অন্তর্ভুক্তি দিবস। মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর আজিকার এই দিনত নয় আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে কুচবিহার রাজ্য ভারতবর্ষের সাথে Instrument of Accession of the State of Cooch Behar এই মতে সামিল হয় Governor General of India Lord Mountbatten স্বাক্ষরের মাধ্যমে। সেই সময়ে ভারতের সম্রাট ছিল ষষ্ঠ জর্জ বা অ্যালবার্ট ফ্রেডেরিক আর্থার। জগদীপেন্দ্র নারায়ণের বাবা মহারাজা জিতেন্দ্র নারায়ণের মৃত্যুর পর মাত্র সাত বছর বয়সে উনিশশো বাইশ সালের সাতাইশে ডিসেম্বর কুচবিহার রাজ সিংহাসনত অধিষ্ঠিত হয়। কিন্তু জগদীপেন্দ্র নারায়ণ নাবালক হওয়ায় তার মা ইন্দিরা দেবী রাজ শাসন পরিচালনা করে। ইয়ার পরে জগদীপেন্দ্র নারায়ণ উচ্চ শিক্ষার জন্য বিলেত যাত্রা করে। ইংল্যান্ডের ইস্টফোর্ডের সেন্ট সেঞ্চুরিয়ান স্কুলে পড়াশোনা করার পরে হ্যারো এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ট্রিনিটি কলেজে উচ্চশিক্ষা লাভ করে। কুচবিহার ফিরে আসি জগদীপেন্দ্র নারায়ণ সামরিক শিক্ষার জন্য দেরাদুনের Prince of Wales Royal Indian Military কলেজে শিক্ষা লাভ করে। এরপরে জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের উনিশশো ছত্রিশ সালে ছয় এপ্রিল রাজ্যাভিষেক হয় এবং পুরোপুরি কুচবিহার রাজ শাসন ক্ষমতা লাভ করে। জগদীপেন্দ্র নারায়ণের রাজ্যাভিষেকের সময় বিশিষ্ট অতিথি ছিল ব্রিটিশ ভারতের ভাইসরয় ডগলাস লর্ড হার্ডিঞ্জ। ব্রিটিশের রানী এলিজাবেথ বা এলিজাবেথ অ্যাঞ্জেলা মার্গারেট বোয়েসলিয়ন সেই সময় ব্রিটিশ ইন্ডিয়ার সম্রাজ্ঞী ছিল। রানী এলিজাবেথের নির্দেশ অনুসারে ইংরেজ সরকারের পক্ষ হইতে রংপুরের ডাব্লিউ এম আর রাজ্যাভিষেকে উপস্থিত হয়া ভারত সম্রাট হওয়ার এক শংসাপত্র জগদীপেন্দ্র নারায়ণক প্রদান করে। ইতিমধ্যে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। বিশ্বের বিভিন্ন রাষ্ট্র দুইটা শক্তিতে পরিণত হয়, অশ্ব শক্তি আর মিত্র শক্তি। ব্রিটিশ সরকার জগদীপেন্দ্র নারায়ণক ব্রিটিশের পক্ষ হয়ে যুদ্ধে আহ্বান জানায়। জগদীপেন্দ্র নারায়ণ এক শর্তে রাজি হয় যে ভারতবর্ষক সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা দেওয়া লাগিবে। ব্রিটিশের রানী শর্ত মানি নেয়, আর এই শর্ত মোতাবেক জগদীপেন্দ্র নারায়ণ ব্রিটিশ ইন্ডিয়ার সামরিক বাহিনীর লেফটেন্যান্ট জেনারেল পদে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশের পক্ষে যোগদান করে। জগদীপেন্দ্র নারায়ণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে উত্তর আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, আসাম, বার্মা ইত্যাদি অনেক অনেক দেশত ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর হইয়া দক্ষতা এবং অলৌকিক মাসান রণকৌশলে যুদ্ধ করেছে। নারায়ণী সেনার ব্রিগেডিয়ার হিসেবে যুদ্ধে অংশগ্রহণ করে ইন্দ্রজিৎ নারায়ণ। জগদীপেন্দ্র নারায়ণের বোন ইলা দেবী বি টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানের পাইলট ছিল। ইলা দেবী দ্বিতীয় বিশ্বযুদ্ধে এল এম এল ফাইটার হিসাবে যুদ্ধে অংশগ্রহণ করে। আর নারায়ণী সেনা বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করার সাথে সাথে শত্রুপক্ষ আতঙ্কিত হয়, কারণ শত্রুপক্ষের জাহাজ আকাশত উঠিলেই ভাঙি পড়ে। অনেক জাহাজ উড়িবারে পারে নাই, গোলা বারুদ সব অচল হয়ে পড়েছিল। শত্রুপক্ষের সৈন্য সংগৃহীত খাবার খাইলেই ডায়রিয়া বা কলেরায় মারা গেছে। এই জন্যে শত্রুপক্ষের জাহাজের খাদ্য সামগ্রী সমুদ্র নিক্ষেপ করেছে। নারায়ণী সেনার এই মাসান রণকৌশলে শত্রুপক্ষ ভয়ে আতঙ্কিত ও পরাজিত হয়। আর তখন বিশ্ব শান্তি রক্ষার জন্য উনিশশো বিয়াল্লিশ সালের চোদ্দই আগস্ট মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উত্তর আটলান্টিক সাগরের প্রিন্স অফ ওয়েলস নামে এক যুদ্ধ জাহাজে এক আলোচনার মাধ্যমে আটলান্টিক সনদ বা আটলান্টিক চার্টার নামে এক ঘোষণাপত্র প্রচার করে। পরবর্তীতে আটলান্টিক চার্টার পাশ হওয়ার ফলে আগ্রাসন নীতি বন্ধ হয়। পরাধীন দেশগুলো স্বাধীনতা লাভ করে। আটলান্টিক সনদত ছাব্বিশটা দেশ সই করে, তার মধ্যে ভারত ছিল অন্যতম। ভারতের পক্ষে ছিল জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। কুচবিহার নারায়ণী সেনা কুমার ইন্দ্রজিৎ নারায়ণের সাথে আজাদ হিন্দ বাহিনী বিচ্ছিন্ন করে এবং নেতাজির অস্তিত্ব সম্পূর্ণভাবে মাটিতে বিলীন হয়। আর ব্রিটিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করে। ব্রিটিশের রানী এলিজাবেথ ব্রিটিশ ইন্ডিয়ার সম্রাজ্ঞী ছিল। ব্রিটিশের রানী খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল। খ্রিস্টান ধর্মের মেরিকে ঈশ্বরের মাতা হিসেবে উল্লেখ করা হয়, অর্থাৎ মাদার অফ গড বলে সম্বোধন করা হয়। ঠিক একইভাবে ব্রিটিশের রানীকেও সম্মান করা হয়। ব্রিটিশের রানী যা সিদ্ধান্ত নেয় সেটাই শিরোধার্য হয়, তার সিদ্ধান্ত কখনো অন্যথা হয় না। যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশের রানী জগদীপেন্দ্র নারায়ণ ভারত স্বাধীনতা দেওয়ার প্রতিশ্রুতি দিতে, সেহেতু প্রতিশ্রুতি রক্ষা করার জন্য ভারতবর্ষক স্বাধীনতা দেওয়ার দায়িত্ব দেয় ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি। স্বাধীনতা ঘোষণা হওয়াতে মোহাম্মদ আলী জিন্নাহ আলাদা মুসলিম রাষ্ট্রের দাবি করে। এই মতো অবস্থায় ব্রিটিশ সরকার ভারতবাসীর সঙ্গে আলোচনার জন্য এক ব্রিটিশ মন্ত্রী মিশন ভারতে পাঠায় উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে মার্চ। এই ক্যাবিনেট মন্ত্রী মিশনের সদস্য ছিল প্যাট্রিক লরেন্স, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, স্যার স্ট্যাফোর্ড ক্রিপস বাণিজ্য বোর্ডের সভাপতি এবং এভি আলেকজান্ডার অ্যাডমিরালটির প্রথম লর্ড। এই মিশনের উদ্দেশ্য ছিল কোনো বিভাজন ছাড়াই ভারতবাসী ক্ষমতা হস্তান্তর করা এবং নতুন সাংবিধানিক পরিকাঠামো তৈরি করা। মন্ত্রী মিশনের সাথে ভারতের সমস্ত রাজনীতি লিডার।
নিয়ে আলোচনা হয়, কিন্তু জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে এক বিবাদ চরমে পৌঁছায়। কিন্তু লাহোরে মোহাম্মদ আলী জিন্নাহ আলাদা মুসলিম রাষ্ট্রের দাবি তুলিলে মন্ত্রী মিশন অন্তর্বর্তী সরকার গঠনের প্রস্তাব দেয় এবং সংবিধান সভা গঠন হয়। সব রাজনৈতিক দল সংবিধান সভায় অংশ নেয় আর বড়লাট লর্ড ওয়েভেলের নির্দেশে জওহরলাল নেহেরু ও মোহাম্মদ আলী জিন্নাহ অন্তর্বর্তী সরকারে যোগ দেয়। কিন্তু কংগ্রেস ও মুসলিম লীগ একসাথে কর্ম করা সম্ভব না হওয়ায় ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি উনিশশো সাতচল্লিশ সালে বিশে ফেব্রুয়ারি ঘোষণা করে ভারতবাসীর হাতে ক্ষমতা ছাড়িয়ে দিবে। এই সুযোগে জওহরলাল নেহেরু হিন্দুস্থান ও পাকিস্তান রাষ্ট্রের দাবি জানায় ব্রিটিশ সরকারের কাছে। ক্লিমেন্ট এটলি তেইশে জুন ভারতের স্বাধীনতার একটা খসড়া বিল পেশ করে। নয় জুলাই সেটা ব্রিটিশ পার্লামেন্টে পেশ করে আর বিলটা আঠারোই জুলাই পাশ হওয়া আইনে পরিণত হয়, যাক কয় Indian Independent Act nineteen forty seven. আর এই Indian Independent Act seven one B ধারা মতে কুচবিহার মহারাজার সাথে ব্রিটিশ সরকারের চুক্তি হওয়া বিভিন্ন অধিগ্রহণ করা জমি উনিশশো সাতচল্লিশ সালে আঠারোই জুলাই কুচবিহার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ফেরত দেয়। আর উনিশশো সাতচল্লিশ সালে নয় আগস্ট ভারত অন্তর্ভুক্তির দলিলের মাধ্যমে কুচবিহার স্বতন্ত্র রাষ্ট্র ভারতবর্ষে প্রবেশ করেছে। কুচবিহারবাসী মনত রাখিবেন, একতার বল আর শক্তি। আজ সারা ভারতবর্ষের ক্ষত্রিয় একতার বন্ধনে আবদ্ধ। আজ নারী শক্তি জাগিয়া উঠেছে মা ভবানী রূপে। এই শক্তি রোধ করার মতো কোনো শক্তি পৃথিবীতে জন্মায় নাই।
জয় শিবচন্ডী।
এই মাতৃশক্তির জন্যে যুগে যুগে হারে যাওয়া ভূখণ্ড রাজা মহারাজার ঘর পুনরায় ফিরে পাইছে। আজি এই সন্ধিক্ষণ কালে দুষ্টের দমন আর শিষ্টের পালনের মাধ্যমে কুচবিহার রত্নপীঠে নতুন এক যুগের সূচনা হইবে।
জয় শিবচন্দ্র,
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
জয় শিবচন্দ্র, জয় মা ভবানী।